তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ আমার নজরে এটাই। তিনি বললেন, the Holy Quran Sharif is the greatest religion book of the entire world. সমগ্র পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ এ কোরআনে পাক। আর এই কোরআন পাকে আল্লাহ যেটা বলছেন সেটা হচ্ছে হান্ড্রেড হান্ড্রেড সঠিক, তাই কি না? আল্লাহ তাআলা তিনি কোরআন পাকে বলেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, इस किताब में कोई शक नहीं, शक की गुंजाइश भी नहीं। No doubt the Holy Quran Sharif, এ কোরআনে পাকের মধ্যে কোনো ভুল নেই, ভুলের অবকাশ পর্যন্ত নেই, কোনো সন্দেহ নেই। এ কোরআনের কথা আমরা মানব কি মানব না? জোরে বলুন, হাত উঠিয়ে বলুন, মানব কি মানব না? মানব। আমরা নামে মুসলমান, আমরা অনেকেই নামে মুসলমান, বলে নাম কি আব্দুর রহমান আব্দুল সাত্তার, মুসলমানের ঘরের ছেলে, নবীর প্রেমিক। বলে নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, বলে এটাই পারি না। বুঝছেন কি না? সেই এক দোকানদারের মতো হয়েছে। এক দোকানদার বলছে, ভাই আমার দোকানে মাল নিতে আসবে, যা নেবে তাই পাবে, নতুন খুলেছে। একজন ব্যক্তি গিয়ে বলছে, ভাই আমাকে এক কিলো লবণ দিন তো। তো বলছে, ভাই এটা বাদ দিয়ে সব আছে। তো বলছে তাহলে এক কিলো তেল দিন। বলে ভাই এটাই নাই। তো ভাই এক কিলো আলু দিন। বলেন সবে মাত্র নতুন তো, এটাই আনা হয়নি। বলে ভাই তাহলে এক কিলো আটা দিন। বলে ভাই আটাটা নাই। কিছুই যখন নাই তো ভাই দুটো চকলেট দিন, ছেলে আছে বাড়িতে গিয়ে ছেলেকে দুটো চকলেট দেব। ভাই এটাই নাই। তো আছে কি? আরে যা জিজ্ঞেস করছে সবই তো নাই, তা আছে কি? তা আমাদের হাল ওই রকম হয়েছে। বলে নাম মুসলমান, নামাজ আছে? বলে ওটাই নাই। রোজা করো? বলে ওটাই পারি না, খুব গ্যাস। হ্যাঁ, বড় লোক জাকাত দিয়েছো? বলে না ওটাই কমা আছে, এখনো পয়সা তেমন হয়নি তো, দুখানা দোকান তিনখানা হবে তারপর দেবো, ওটাই দিতে পারি না। বলে তুমি তো বড় লোক, তুমি মালিককে নেশা, হজ ফরজ, হজ করতে গিয়েছো? বলে এখনো বয়স হয়নি। বুঝছেন কিনা? আমরা হচ্ছে এই মুসলমান। নবী যেটা বলেছেন, নবীর কথাকে আমরা অস্বীকার করে চলছি, কিন্তু মুখে বলছি যে নবীকে মাননেওয়ালা, নবীকে মাননেওয়ালা। নবীকে মানা এইরকম ভাবে হবে না।
সামনে আর কয়েকটা দিন পর রোজা আসছে নাকি গো? মাত্র কয়েকটা দিন পর রোজা আসবে। দেখবেন কত মানুষের ভালো মানুষ এখন ঘুরে বেড়াচ্ছে, কত খাবার ঝালবড়া, পেঁয়াজি, পাপড় সব খাচ্ছে, কিন্তু আর কয়েকদিন পর দেখবেন বলবে এত গ্যাস, গ্যাসের চোটে রোজা করতে পারছি না। অথচ যে রোজার মাসকে আল্লাহ এত সম্মানিত করেছেন, নবী বলেছেন বুখারী শরীফ প্রথম খণ্ড, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন হাদিস। আবু হুরাইরা কিন্তু নাম নয়, তিনার নাম ইসলাম ধর্মের পূর্বে ছিল পূর্বে ছিল আব্দুল উজ্জা, আব্দে শামস। ইসলাম গ্রহণ করার পর নবী তিনার নাম দিয়েছেন আব্দুর রহমান, আব্দুল্লাহ। এই যে আবু হুরাইরা, এটা তিনার উপাধি। মানে একদিন তিনি নবীর দরবারে এসেছেন চাদরের তলে একটা বিড়াল ছানা নিয়ে, বসতে গিয়ে বিড়াল ছানাটা মাও করে উঠেছে, বেরিয়ে গেছে। তো নবী আমার মুচকি হেসে বললেন, ইয়া আবা হুরাইরা, হে বিড়াল ছানার বাবা। বুঝলেন? সেই দিন থেকে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের নামটা ডিলিট করে দিয়ে এই নামটা নবীর উপাধিটাই পছন্দ করে নিলেন। সুবহানাল্লাহ। কত বড় এই সাহাবী যে আবু হুরাইরা সব সাহাবীর চাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন। হযরত আবু হুরাইরা পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস বর্ণনা করেছেন। বুখারী ও মুসলিমে মুত্তাফাকুন আলাই কিতাবের মধ্যে যিনার হাদিস রয়েছে। তিনি বর্ণনা করছেন, ওয়ান আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন নবী বলেছেন, ওয়াইজা দাখালা রমাদান, যখন রমজান শরীফ শুরু হয়ে যায়, ফুতিহাত আবওয়াবুস সামা, আল্লাহ আসমানের গেট খুলে দেয়। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের গেট সমূহ আল্লাহ খুলে দেন। ওয়া গুল্লিকাত আবওয়াবুজ জাহান্নাম, আর জাহান্নামের দরজা আল্লাহ বন্ধ করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। যেই দিনটা খুলতেই, যেই দিনটা আসতেই আল্লাহর এত বড় রহমত ঝরে, অথচ আমরা সেখান থেকে পিছিয়ে। মাজাজ শুধু তাই নয়, আমারও আপনার প্রিয়তম নবী তিনি বলেছেন, যদি কেউ মান সামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। এই হাদিসটাও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন। তিনি বলছেন, কোন ব্যক্তি যে ঈমান ও সওয়াবের নিয়াতে রোজা রাখে, তা আল্লাহ তাআলা তার পূর্বের গুনাহ সব মাফ করে দেয়। বলি সুবহানাল্লাহ। এত বড় অফার আমাদের সামনে আসছে, অথচ আমরা সেদিক থেকে পিছিয়ে, আমরা সেদিক থেকে অনেকটা দূরে। তো ইনশাআল্লাহ আমরা আগামীতে যে রোজা আসছে, এই রোজা আমরা করব কিনা জোরে বলুন, জোরে বলেন ইনশাআল্লাহ করব। নবী যেটা বলেছেন সেটা আপনাকে মানতে হবে, সে যাই হয়ে যাক না কেন। নবীর সাহাবীরা নবীজির হুকুমকে পদে পদে পালন করেছেন, এই জন্য তো সাহাবী হয়েছেন। সাহাবীদের মাকাম কোথায়? একজন সাহাবীর সম্মান কত? নবী বলেছেন আসহাবু কান-নুজুম, সাহাবীরা আকাশের নক্ষত্রের ন্যায়। জোরে বলি সুবহানাল্লাহ। একজন সাহাবীর ইজ্জত কত? একজন সাহাবী যে ঘোড়ার পৃষ্ঠে চাপেন, সেই ঘোড়াটার দামটাও দূরে থাক, ওই ঘোড়ার পদতলে যে মাটি থাকে, ওই মাটির যা দাম হবে, সাধারণ এলাকার পীর তো দূরে থাক, গাউসে আজম গাউস পাকের দামও ওই ঘোড়ার পায়ের মাটির সমতুল্য হবে না। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক তিনার মনোনীত বান্দা, তিনারা তিনারা নবীর কথা কিভাবে শুনেছেন আর আমরা কেমন শুনছি? হুম? আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার বুকে পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা খেলা করার জন্য পাঠায়নি, না খেলা করার জন্য পাঠিয়েছে। আপনারা যারা এসেছেন এখানে উদ্দেশ্য ছাড়া এসেছেন? উদ্দেশ্যবিহীন কেউ কোনো কাজ করে না। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন তিনি কোরআন পাকে বললেন, ও দুনিয়ার বুকের মানুষ শোনো, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলছেন, ও জিনেরা, ও মানুষেরা, আমি আল্লাহ তাআলা তোমাদের বানালাম, আমি আল্লাহ তোমাদের তৈরি করলাম যাতে করে তোমরা আমার ইবাদত করো। ও মুসলমান বলো, ওই জিনেদেরকে আল্লাহ পাক কি দ্বারা বানিয়েছে? জিনদেরকে কি দ্বারা বানিয়েছে? আর আমাদেরকে কি দ্বারা বানিয়েছে? আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আপনাকে আমাকে বানিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। আল্লাহ বলছে, বান্দারে, ও বান্দি শোন, আমি আল্লাহ তাআলা তোমাদের বানালাম ঠনঠনে মাটি হইতে, আমি আল্লাহ তাআলা তোমাদের বানালাম। ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। আর আল্লাহ বলছে, বান্দারে, ও জিন শোন, আমি আল্লাহ তাআলা তোদের বানালাম, আমি আল্লাহ অগ্নি শিখা হতে বানালাম। আল্লাহ বলছেন, দুই জাতিকে বানানোর পর আমি আল্লাহ তাআলা তোমাদের অর্ডার দিলাম, তোমরা আমার ইবাদত করো, উবুদুল্লাহ, আল্লাহ পাকের ইবাদত করো, উসজুদুল্লাহ, আল্লাহ পাককে সাজদা করো। যারা পৃথিবীর জমিনে আল্লাহকে সাজদা করবে, যারা পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাকের ইবাদত করবে, তারা আলা ও আওলা হবে, তারা আল্লাহর প্রকৃত বান্দা হবে, আল্লাহ তারা মনোনীত বান্দা হবে। আর যারা আল্লাহর মনোনীত বান্দা হবে, আমার আল্লাহ তাদের জন্যই জান্নাতকে তৈরি করেছে। দুনিয়ার সবার জন্য জান্নাত না, জান্নাত এক শ্রেণীর বান্দার জন্য যারা আল্লাহর মনোনীত বান্দা হবে। সারা দুনিয়াতে যে ধর্মেরই মানুষ হোক, সব ধর্মের মানুষই হচ্ছে আমার আল্লাহর বান্দা। ঠিক বলছি না ভুল বলছি? সব ধর্মের মানুষ আল্লাহর বান্দা, কিন্তু দুনিয়ার সব ধর্মের মানুষ কি নবীর উম্মত? এই জোরে বলুন, দুনিয়ার সব ধর্মের মানুষ নবীর উম্মত না? একদম ফাইনাল ডিসিশন। হ্যাঁ, আমি বলবো ভুল ডিসিশন। সারা দুনিয়ার মানুষ যেমন নবীর আল্লাহর বান্দা, সারা দুনিয়ার সব ধর্মের মানুষই নবী পাকের উম্মত বলে সুবহানাল্লাহ। আপনি বলতেই পারেন what is the document? Proof দেওয়া লাগবে, মুখের কথা চলবে না। মিশকাতুল মাসাবি, মিশকাত শরীফের সারা মিরকাত দ্বিতীয় খণ্ড উঠিয়ে দেখুন, মিরকাতের ভিতরে লিখছে সারা পৃথিবীর সব ধর্মের মানুষ নবী পাকের উম্মাত। কিন্তু উম্মাত হচ্ছে দুই প্রকার। উম্মাত কয় প্রকার? এই জোরে বলেন। উম্মাত হচ্ছে দুই প্রকার। একটা প্রকারের নাম উম্মাতে দাওয়াত, আর একটি প্রকারের নাম উম্মাতে ইজাবাত। এই দুই প্রকারের উম্মাত কি জান্নাত যাবে? ইয়েস অর নো? হ্যাঁ অথবা না বলুন, যাবে? যাবে না। শুধু এক প্রকারের উম্মাত জান্নাতে যাবে। তো ওই প্রকারটা কোনটা আপনাদের জানা আছে? এই বলেন আছে? ইনশাল্লাহ বলবো আমি নতুন ইনশাল্লাহ কথা আপনি শুনতে পাবেন। কোরআন হাদিস বহু পুরাতন, কিন্তু আপনি যত ঘাটবেন তত নতুন, যত ঘাটবেন তত নতুন।
আমরা কিয়ামতের মাঠে এক সময় উঠবো, উঠবো কি উঠবো না? সব মানুষকে আল্লাহ এক জায়গায় করবে। পৃথিবীতে এখন ধর্মের শেষ আছে, দলের শেষ আছে, মতের শেষ আছে, কিন্তু কিয়ামতের মাঠে কটা দল হবে বলেন তো? কিয়ামতের মাঠে কটা দল হবে ইন টোটাল? সারা দুনিয়ার সব মানুষকে কটা দলে বিভক্ত করা হবে? হ্যাঁ, তিয়াত্তরটা। তিয়াত্তরটা দল তো আমার নবীর উম্মত হবে, কিয়ামতের মাঠে হবে না, দুনিয়াতে হবে। নবীর উম্মতটাই তিয়াত্তরটা দলে বিভক্ত হবে পৃথিবীতে মরার পর নয়। কিয়ামতের মাঠে আল্লাহর কালাম কোরআনে পাক সূরা আরাফ, সূরা আরাফের তাফসীর, তাফসীরে জালালাইন উঠিয়ে দেখুন। তাফসীর জালালাইনের মধ্যে লিখছে, কিয়ামতের মাঠে আল্লাহ সমস্ত মানুষকে তিন ভাগে বিভক্ত করবেন। কয় ভাগে? তিন ভাগে। তিনটে দল হবে। এই তিনটে দলের নাম কি বলুন? জানা আছে? আছে কি? হ্যাঁ বলতে হবে না, না থাকলে বলবো, জানা থাকলে বলবো না। জানা আছে না? ইনশাল্লাহ শুনুন, আমরা যারা নবীর উম্মাত হব, পীর সাহেব বললেন যে নামাজ পড়বো না অথচ আমরা জান্নাতে যাব, তাই বলি। হ্যাঁ, রোজা করব না তাও জান্নাত যাব, তাই বলি, তাই না? আসলে নামাজ আল্লাহর অর্ডার, এটা করতেই হবে। রোজা আল্লাহর অর্ডার, করতেই হবে। হজ বড় লোক আল্লাহর অর্ডার, করতেই হবে। আপনার যাকাত আল্লাহর অর্ডার, বড় লোক ওটা দিতেই হবে। কিন্তু কোথাও এটা লেখা কারো বাবার দিন নাই। আমি চ্যালেঞ্জের সঙ্গে বলছি, সারা পৃথিবীর কোন আলেমের ক্ষমতা নাই দেখাতে যে নামাজ পড়লেই জান্নাতি, কেউ দেখাতে পারবে না। এখানে বড় বড় আলেম আছে, জিজ্ঞেস করুন, এই দেখাতে পারবে? কোন একটা এমন হাদিস আছে যে নামাজ পড়লেই জান্নাতি? কোন একটা কোরআনের আয়াত আছে যে নামাজ পড়লেই জান্নাতি? এখানে বিখ্যাত বিখ্যাত মুফতি আছেন, আপনার সাকাফিয়া থেকে নব আপনার নির্বাচিত মুফতি, আপনার কেরালার সাকাফিয়া বিখ্যাত মাদ্রাসা থেকে পাশ করে এসেছেন মুফতি সাহেব, তিনিও আছেন, জিজ্ঞেস করুন। কোরআনের কোন জায়গায় দেখাতে পারবে না যে নামাজ পড়লেই জান্নাতি। হাদিসের কোন জায়গায় দেখাতে পারবে না যে নামাজ পড়লেই জান্নাতি। এতটা দেখাতে পারবে আর সলাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি তা হচ্ছে নামাজ। কিন্তু নামাজ পড়লেই জান্নাতি এটা বলতে পারবে না, তাই না? কিন্তু আমার নবী, নবীর মহব্বত, নবীর কালেমা, আল্লাহর নবী বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। নাকি পৃথিবীর জমিনের কোন মানব যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পড়ে নাই, ওই ব্যক্তি জান্নাতি হবে, ওই ব্যক্তি জান্নাতি হবে। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত দূত, আল্লাহর প্রেরিত রাসূল। যারা এতে বিশ্বাসিত হবে, যারা এতে মেনে নেবে, যারা অন্তর থেকে বিশ্বাস করবে, যারা হৃদয় থেকে বিশ্বাস করবে, মুখে উচ্চারণ করবে, তারা আল্লাহ পাকের জান্নাতে যাবে, তারা আল্লাহর জান্নাত অনুভব করবে। ও মুসলমান শোনো, আল্লাহর নবীর উম্মতেরা, আমার নবীর সাহাবীরা, আমার নবী পাককে আবার নবীর কালেমা পড়ে কেমন করে জান্নাতি হয়েছে, আমার নবীকে ভালোবেসে কেমন করে জান্নাতি হয়েছে। আমার আল্লাহ পাক রব্বে কায়িনাত রব্বুল আলামিনের নবী মক্কাতুল মুকাররমাতে আমার নবী আগমন করলেন। আল্লাহর নবী পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, কেউ বলেছেন পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসের বারো তারিখে সোমবারের দিনে আমার নবীজি এসেছেন। এটা সংস্কৃত ভাষায় মনুষ্য মনু তিনিও বলেছেন, দ্বাদশং শুল্ক পক্ষসা মাধবী মাসি মাধব। আল্লাহ পাক রব্বে কায়িনাতের নবী তিনি মাধব মাসের বারো তারিখে আল্লাহর নবী মক্কাতুল মুকাররমাতে আসলেন। বাবার নাম কি হবে, পিতার নাম কি হবে, মায়ের নাম কি হবে? সংস্কৃত ভাষা হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ বেদের মধ্যে বলা হলো, সোম বলে বিষ্ণু যশাসে গৃহপাত্রা ভবামহম সমূতং বিষ্ণু যশা গর্ভমাধব বশমা। জোরে বলে সুবহানাল্লাহ। মনুষ্য মনো বলছে, বান্দারে, ওরে মুসলমান শোনো, ওরে হিন্দু ভাই শোনো, ওগো খ্রিস্টান শোনো, ওরে বৌদ্ধ শোনো, শিখ জৈন শোনো, আল্লাহ পাক রব্বে কায়নাতের নবী উনি হবেন যিনার বাবার নাম হবে বিষ্ণু যশা। বিষ্ণু মানে হলো আপনার ভগবান, যশা মানে হলো দাস, কৃত দাস। বিষ্ণু যশা অর্থাৎ ভগবানের যিনি দাস হবে, এই বিষ্ণু যশা আরবিকে ট্রান্সলেট করলে হয় আব্দুল্লাহ। আমার নবীজির বাবার নাম কি ছিল? আমার নবীর বাবার নাম হলো আব্দুল্লাহ, আর মায়ের নাম হবে সুমতি। সুমতি সুমতি সংস্কৃত ভাষা, যার অ্যারাবিক ট্রান্সলেট করলে হয় আমেনা। আমার আমেনার উদার হইতে পৃথিবীর জমিনে আসবে। সংস্কৃত ভাষায় বলা হলো নবী কোন দেশে আসবে, পৃথিবীর কোথায় আসবে? নবী ভারতে আসবে না ইরাকে আসবে না ইরানে আসবে, England, Highland, Thailand, German, Japan, Malaysia, তুরস্ক, আল্লাহর নবী কোথায় আসবে?
তিনি বললেন সম্বুলে বিষ্ণু যশাসে, নবী আমার সম্বুল শহরে আসবে। এই সম্বুল আপনার সংস্কৃত ভাষা, যেটা আরবিক ট্রান্সলেট করলে হয় দারুল আমান, বাংলায় বলা হয় শান্তিপূর্ণ শহর, আর ওটা মক্কাতুল মুকাররমা। জোরে বলুন। আল্লাহ তাআলা রব্বে কায়নাতের নবী তিনি মক্কাতুল মুকাররমাতে আসলেন। আল্লাহর নবী মক্কাতুল মুকাররমাতে আমার নবীজি জীবন কাটাতে লাগলেন। আল্লাহর নবী মক্কা থেকে আমার আল্লাহর দরবারে গিয়েছিলেন ছশো একুশ খ্রিস্টাব্দে, ছশো একুশ খ্রিস্টাব্দে আল্লাহর নবী তিনি আল্লাহ পাকের দরবারে সাতাশে রজব গেলেন। কখনো আপনার মক্কার মানুষেরা তখনো আবু জেহেল নবীকে আল আমিন বলে ডাকতো, তখনো উতবা নবীকে আল আমিন বলে ডাকতো, তখনও নবীকে সাইবা আল আমিন বলে ডাকতো, তখনও ওয়ালিদ বিন মুগিরা নবীকে আল আমিন বলে ডাকতো, তখন আবু সুফিয়ান নবীকে আল আমিন বলে ডাকতো। আমার নবী যখন ছশো একুশ খ্রিস্টাব্দে ওই রজব মাসের সাতাশ তারিখে আল্লাহ পাকের ডাকে আমার আল্লাহ দরবারে যখন গেলে, আমার আল্লাহ কোরআন পাকে আমার নবী পাকের যাওয়ার কথা আমার আল্লাহ বলেছে কিনা? কোরআনে বলেনি? আল্লাহ বলছেন কোরআন পাকে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা বলে, বান্দা কান খুলে শোনো, সুবহানাল্লাযী, ও যা জিসকি জাত পাক হ্যায়, ওই সত্তা যিনি পবিত্র সত্তা, তিনি তিনার বান্দাকে তিনার বন্ধুকে নিয়ে গেলেন রাত্রি বেলাতে গভীরে নিয়ে গেলেন মসজিদে হারাম। ওই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, আল্লাহ পাক যে মসজিদে আকসা যেটা ফিলিস্তিনের মাটিতে বর্তমানে রয়েছে, যে মসজিদকে নিয়ে আপনার ইসরায়েলের ইহুদি তারা বলে আমরা এটাকে টেম্পল মাউন্ট বানাবো। কে বানাবো? Temple Mount. কিন্তু এটা কি আসলে? তো এটা আল্লাহর ঘর নাকি? কিন্তু বানাবো বললেই কি হবে? যে ঘরের মূল্য আল্লাহ কত দিয়েছে কোরআন পাকে বলেছেন ওই ঘর সম্পর্কে, বারাকনা হাওলাহু, আল্লাহ বলছেন তার চতুর্দিকে আমি আল্লাহ তাআলা সর্বদাই রহমত বর্ষণ করি, আমার দয়া বর্ষণ করি। এই মসজিদ খানাকে ইসরাইল বাহিনী তারা বলছেন টেম্পল মাউন্ট বানাবো, আমরা মিউজিয়াম বানাবো। পৃথিবীর জমিনের মুসলমান যারা, যাদের ঈমান আছে, যাদের ঈমানের ভোল্টেজ আছে, যাদের মুসলমানি রক্ত আছে, ও মুসলমান বলো, এটা কি মানা যাবে? বলে মানা যাবে না। এই জন্য ফিলিস্তিনের মুসলমানেরা, হাজারে হাজার মুসলমানেরা, বাচ্চা বাচ্চা মুসলমান, বাচ্চি বাচ্চি মুসলমান, যুবক যুবতী আমার আল্লাহর রাস্তায় জীবন দিচ্ছে, কিন্তু আল্লাহর ঘরকে, মসজিদ মসজিদকে আমরা কোনোদিন মিউজিয়াম বানাতে দেব না। আল্লাহর ঘর আল্লাহর ঘর থাকবে। যেই ঘরের খাসিয়াত হলো এটা, আমার নবী বলেছে, ও দুনিয়ার বুকের মানুষ শোনো, তোমাদের দুনিয়ার মুসলমান, তোমাদের বানানো মসজিদে আল্লাহর ঘর ওটাও, ওই মসজিদে যদি এক রাকাত নামাজ পড়ো আল্লাহ দুই রাকাতের নেকি দেবে না। কিন্তু ওই মসজিদে, মসজিদে আকসায় কোন পৃথিবীর মুসলমান যদি এক রাকাত নামাজ পড়ে নাই, আমার আল্লাহ তাআলা পঁচিশ হাজার রাকাতের নেকি দিয়ে দেবে। একটু হাত উঠিয়ে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। বলবো না ছেড়ে দেবো? রাত্রি মেলা হয়েছে তো ছেড়বো? বলবো? তাহলে যা আপনার জজবাত বাড়াতে হবে। একটু হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ। ও মুসলমান শোনো, আমার আল্লাহ পাকের নবী ওই হযরত রাসূল পাক তিনি বলেছেন, যেই মসজিদটার নাম মসজিদে আকসা, ওখানে যদি কেউ নামাজ পড়ে, এক রাকাত নামাজ পড়লে আমার আল্লাহ তাআলা পঁচিশ হাজার রাকাতের নেকি আমার আল্লাহ তাআলা আপনারও আমার নামায় আমালে আমার আল্লাহ তাআলা দিয়ে দে। ও মুসলমান শোনো, শুধু তাই নয় রে ও মুসলমান, আমার আল্লাহ পাক ওই মসজিদকে কত দামি বানিয়েছে, যে মসজিদখানা আমার আল্লাহ পাকের এমন একজন নবী বানিয়েছে যিনি সারা দুনিয়ার বাদশা ছিলেন। সারা দুনিয়ার বাদশা কোন নবী ছিলেন গো? সারা দুনিয়ার বাদশা হ্যাঁ হযরতে সুলাইমান আলাইহিস সালাম। সারা দুনিয়া শাসন করেছে, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ। কজন মানুষ? কজন মানুষ? চারজন। দুইজন হচ্ছে আল্লাহওয়ালা আর দুইজন বেঈমান। একজনের নাম সুলাইমান আলাইহিস সালাম, একজনের নাম জুলকারনাইন বাদশা, একজন কাফিরের নাম আপনার বখতে নাসার, একজন কাফিরের নাম আপনার এমন করে যে নিজে আল্লাহ পাক দাবি করেছিল, যে বলে।